আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব মাজদারে সনাই। মাজদারে সনাই এটা কি, এটা কাকে বলে, উদাহরণস্বরূপ একটু দেখব। যদিও বিষয়টা একটু ছোট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখেন, মাজদারে সনাই হচ্ছে ইসমুন, এমন ইসিম, জিদাত, যেটার মধ্যে বৃদ্ধি পেয়েছে, অতিরিক্ত হয়েছে, ফি আখ ফি আখরিহি, তার শেষে, মানে ওই ইসিমটার শেষে, ইয়ায়ে মুতাসাদ্দিদা, ইয়ায়ে মুসাদ্দিদা, তাসদিদযুক্ত ইয়া, ইয়ায়ে মুসাদ্দিদা তাসদিদযুক্ত ইয়া, অবা আদাহা, তারপরে, তারপরে মানে ইয়ায়ে মুসাদ্দিদার পরে, তাউল মরবুতা, তায়ে মরবুতা, অর্থাৎ গুলফা। এখন এখানে ইয়ায়ে মুসাদ্দিদার থেকে মুসাদ্দাদা পড়লে একটু বেশি সুন্দর হয়। ইয়ায়ে মুসাদ্দাদা এবং তায়ে মরবুতা কোনো একটা ইসিমের শেষে যদি যুক্ত হয়, ওই ইসিমকে বলা হয় মাজদারে সনাই। এই ব্যাগেটে দেখেন, এটা এখানে ব্যাগেটে দিয়ে দিয়েছে ইয়ায়ে মুসাদ্দাদা, তাসজিদযুক্ত ইয়া এবং গুলতা। এটা এ ধরনের কোনো একটা ইসিমের শেষে এ ধরনের ইয়া মুসাদ্দা, তাসজিদযুক্ত ইয়া এবং গুলতা যুক্ত হবে। লিদালালাতি আলা মা ফিহি মিনাল খাসাইস, লিদালালাতিহি, এটা কেন যুক্ত হয়? এটা ইসিমের সাথে ইয়া তাসজিদযুক্ত ইয়া এবং গুলতা যুক্ত হয়ে কাজ করে কি? লিদালালাতি, এমন বিষয়ের উপর দালালত করে, আলা মা, যার উপর বিষয়টা, ফিহি, তার ক্ষেত্রে, তার মধ্যেই, মিনাল খাসাইস, যে খাসাইস আছে সেগুলোর উপর দালালত করে। যেমন শব্দটা আমি উদাহরণ দিচ্ছি, নাহু আল ইনসানিয়া। দেখেন, ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ। ইনসানের শেষে তাসদিদযুক্ত ইয়া এবং গুলতাযুক্ত হয়ে হয়ে গিয়েছে ইনসানিয়া, অর্থাৎ ইয়ায়ে মুসাদ্দাদা এবং তাই মরবুত যুক্ত হয়ে ইনসানের সাথে ইনসানিয়া হয়েছে। এখন ইনসানিয়া অর্থ কি ইনসান? না, এটা যুক্ত হওয়ার ফলে অর্থ কি হয়েছে? ওই যে লিদালালাতি আলা মা ফিহি মিনাল খাসাইস, যে ইনসানের খাসাইস যেগুলা, ইনসানের বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যের উপর দালালত করবে। এখন বলেন ইনসানের বৈশিষ্ট্য কি? ইনসান মানে মানব, মানবের বৈশিষ্ট্য মানবতা থাকা, ইনসানের বৈশিষ্ট্য ইনসানিয়ত থাকা, মানবতা বা মানুষময় গুণ থাকা। এই জন্য ইনসানিয়া অর্থ মানুষ না বরং মানবতা বা মানুষের মনুষ্যত্ব বা গুণাবলী। এই জন্য এই অর্থ কেন হয়েছে? কেন না ওই যে মাজদারে সনাই হয়ে গেছে, ইনসান ছিল, এটাকে ইনসানিয়া বলাই, এখন এটা মাজদারে সনাই। তো মাজদারে সনাই অর্থ কীভাবে দিবে? যে ইসিমের সাথে যুক্ত হয়ে ইয়া এবং গুলতা যুক্ত হয়ে মাজদারে সনাই হচ্ছে, ওই ইসিমের কোনো খাসাইস বর্ণনা করবে, খাসাইসের প্রতি দালালত করবে। এবার দেখেন ফাইন্নাহা, কেননা, মানে ইনসানটা বলতে, কেননা ইনসান, ইনসানিয়া শব্দটা তাদুল্লু দালালত করে আলা খাসাইসিল ইনসান, ইনসানের খাসাইস। ওই যে বললাম ইনসানিয়া, এখন ইনসানিয়া হওয়ার কারণে ইনসান থেকে ইনসানিয়া হওয়ায় এখন এটার অর্থ হচ্ছে ফাইন নাহা, এটার অর্থ বা এটার এটার মানে হচ্ছে তাদুল্লু আলা খাসাইসিল ইনসান, ইনসানের খাসাইস, ইনসানের বৈশিষ্ট্য। তার মানে ইনসানিয়া মানে মানবতা বা মানবীয় গুণ, এ ধরনের অর্থ হবে। অনুরূপভাবে লিসাউতিয়া ফাইন্নাহা তাদুল্লু আলা খাসাইস সৌস, আচ্ছা লিসৌসিয়া, সরি লিসৌসিয়া। দেখেন সৌসুন শব্দের এমনি অর্থ হয় বাচ্চা বা মুরগির ছানা। তো মুরগির ছানা এটাকে বলা হচ্ছে সৌস। এখন ইয়া এবং গুলতা যুক্ত হয়ে হয়েছে সৌসিয়া। তো অর্থ হবে কি মুরগির ছানা? না, এখন অর্থ হবে মুরগির ছানার মতো বা ছোট ছোট, এ ধরনের বিষয় বোঝাবে। তো সৌসিয়া এটা ওই যে সৌসুন এর মানে একটা গুণ বোঝাবে, মুরগির ছানার একটা গুণ যেটা মুরগির ছানার মধ্যে পাওয়া যায়। ধরেন এটা মুরগির ছানা সুস্বাদু খেতে, এটাও বোঝাতে পারে। মুরগির ছানার মতো ছোটোখাটো এই ধরনের কোনো একটা গুণ বোঝাবে সৌসিয়া। এগুলা বাদ দিয়ে আমি আপনাদেরকে আর কয়েকটা উদাহরণ দিই। আমরা আজ মাদ্রাসাকে অনেক ক্ষেত্রে বিভিন্ন মাদ্রাসার নাম জামিয়া হয়, যেমন জামিয়া, এটা জামিউন ইসমে ফাইল, এর সাথে আলি ইয়া এবং গুলতা, তাসদিদযুক্ত ইয়া গুলতা যুক্ত হয়ে জামিয়া হয়েছে। এখন এটা মাসদার সানাই, এখন অর্থ হবে ওই যে যেখানে জমায়েতকৃত হয় বা বিশ্ববিদ্যালয়। আগে ছিল জামিউন জমায়েতকারী, এখন জামিয়া মানে জমায়েত করার মতো জায়গা বা বিশ্ববিদ্যালয়, এ ধরনের জমায়েতের গুণটাকে ফোকাস দিবে। হ্যাঁ, তো এভাবে সব কিছু, যেমন আমাদের মাদ্রাসার ক্ষেত্রে যদি বলি, আমাদের হুজুর কাবলা তৈয়ব শাহ হুজুর কোনো একটা প্রতিষ্ঠান করলে ওনার নাম দিয়ে দেওয়া হয় তৈয়বিয়া, তাহেরিয়া। তো তাহের শাহ হুজুরের নামে তাহেরিয়া, ওভাবে ওনার নামময় ওনার গুণাবলী ওখানে যুক্ত আছে। হ্যাঁ, ওভাবে অর্থ হয়। এভাবে এই মাসদারে সানাইগুলো মূলত এভাবে মানে একটা ওই যার সাথে নিসবত দেওয়া হচ্ছে ওই নিসবতের মানে ওই নামের একটু খাসাইজ বর্ণনা করবে। এরপরে দেখেন লা ফারাকা ফি যালিকা বাইনা আন ইয়াকুনা আল ইসমু আন ইয়াকুনা আল ইসমু আরাবিয়ান আও আজামিয়ান আও জামিদান আও মুশা আও মুশতাক্কান। দেখেন বলা হচ্ছে এই যে মাসদারে সানায়া যুক্ত হওয়ার ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, লা ফারাকা ফি যালিকা কোনো পার্থক্য নাই, বাইনা আন ইয়াকুনা আল ইসমু, ওই ইসিমটা হবে যে আরবিয়ান আজমিয়ান, ইসিমটা আরবি হতে পারে আজমি হতে পারে। যেমন একটা আজমি শব্দ আমি যদি ধরি, ধরেন ধরেন কেউ একটা রেস্টুরেন্ট দিয়েছে আরব কান্ট্রিতে, চট্টগ্রামের কেউ, বাংলাদেশের চট্টগ্রামের, ওই রেস্টুরেন্টের নামটা এভাবে করে দিয়েছেন যে চাটগামিয়া। হ্যাঁ, তো এখন চাটগামিয়া বলতে চাটগাম বা চট্টগ্রাম শব্দটা হচ্ছে বাংলা এবং এটা একটা বাংলাদেশের অঞ্চল। ওই ক্ষেত্রে চাটগামিয়া বলায় এটা চাটগাম শব্দের সাথে ইয়া এবং তা যুক্ত করেছেন, মাসদারে সানাই হয়েছে। তার মানে এর মধ্যে কিছুটা হলেও ভাব পাওয়া যাচ্ছে এটা চট্টগ্রামের মানুষ এই দোকানটা দিয়েছেন এই আরব কান্ট্রিতে, বা চট্টগ্রামের কিছু সামগ্রী এখানে পাওয়া যেতে পারে ইত্যাদি, এ ধরনের কোনো খাসায়েস যুক্ত থাকবে ওখানে। কারণ শব্দটা আরবি হোক আজমি হোক, আরবি হোক অনারবি হোক, হ্যাঁ জামেদ হোক মুস্তাক হোক, যেটাই হোক মাসদারে সানাই হতে পারে। হ্যাঁ, মুসান্না আও জামান, এটা তাসনিয়া হোক জামা হোক, তাসনিয়া জামার সাথেও যুক্ত হতে পারে। এগুলো একটা একটা উদাহরণ দিয়ে যাচ্ছে। হায়ানিয়া, রস রসা রসামালিয়া, ইশতারাকিয়া, আকদিমিয়া, হ্যাঁ কাইফিয়া, মাহিয়া, হুলা হুলা হুয়াইলিয়া, উনানিয়া, এগুলা মানে অনেকটা অনেক কিছু কিছু শব্দ এগুলো আরবিও না। হ্যাঁ, অনুরূপভাবে আদিমু করতিয়া, এগুলো কিছু কিছু হয়তো ডাইরেক্ট বিদেশি শব্দ, ইংরেজি শব্দ বা সায়েন্সের শব্দ হতে পারে। তো এই শব্দগুলা আরবি আছে, অনেকটা অনারবিও আছে। এরপরে গিয়ে আপনার তাসনিয়া শব্দ আছে, জামা শব্দ হতে পারে, মানে তাসনিয়া হোক জামা হোক আরবি হোক আজমি হোক মুস্তাক হোক জামেদ হোক, যেরকমই হোক আপনি এই মাসদারে সানাই যুক্ত করতে পারবেন। এটা আপনার গুণাবলী বোঝাবে। ধরেন আমি বললাম আপনার নাম হচ্ছে বাকের, আপনি একটা প্রতিষ্ঠান দিয়েছেন, এটা স্কুল হোক মাদ্রাসা হোক বা এরকম কোনো একটা প্রতিষ্ঠান দিয়েছেন। তো প্রতিষ্ঠানের নামটা দিয়েছেন বাকেরিয়া প্রতিষ্ঠা, বাকেরিয়া স্কুল বা বাকেরিয়া মাদ্রাসা। তো এখানে বাকেরিয়া এটা আপনার নামটা ওখানে আপনি নিসবত করে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন। এটা আবার ইসমে মনসুব বা নিসবতির নাম এরকম না, জাস্ট এখানে মাসদার সানাই হয়েছে, এটার নাম মাসদার সানাই। এর মাধ্যমে কি যাবে, কি বোঝাবে? এখন বাকের অর্থ না দিয়ে, বাকের মানে একজন ব্যক্তিকে না বুঝিয়ে বা আপনাকে না বুঝিয়ে, বরং বাকেরিয়া বলে আপনার গুণাবলী বৈশিষ্ট্য একটা প্রতিষ্ঠান, মানে ওই প্রতিষ্ঠানে আপনার কিছু না কিছু গুণাবলী বা হাসায়াস থাকবে, যেহেতু আপনার নামের সাথে যুক্ত, ওই ধরনের মানে অর্থগুলাতে মাসদারে সানাই। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন, মাসদারে সানাই সম্পর্কে একটা আইডিয়া পেয়েছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।